নতুন একটা বছর 1431 সূচনা হলো। 1430 পেরিয়ে আমরা 1431-এ পা রাখলাম। আর কথিত আছে যে বছরের এই প্রথম দিনটি যদি আমরা ভালোভাবে কাটাই, সারাটা বছর ভালোভাবে কাটবে। তাই আমরা সবাই চেষ্টা করি এই বছরের দিনটি বেশ ভালোভাবে আনন্দে খুশিতে কাটাতে। তাই জন্য সকাল সকাল পুজো সেরে কেউ যায় মন্দিরে পুজো দিতে, কেউ ঘরেই পুজো করে। তারপর আনন্দে খুশিতে মজা করতে আমরা বেরিয়ে পড়ি। কেউ পার্কে যায়, কেউ রেস্টুরেন্টে যায়, কেউ ঘোরাফেরা করি, যে যার মতো করে দিনটা কাটায়। কিন্তু কিন্তু এই বছর, প্রত্যেকটা বছর সবার একভাবে যায় না। কখনো কখনো আমাদের ছন্দে ব্যাঘাত ঘটে। ঠিক এবছরটা যেভাবে ঘরেই কেটে গেল সারাটা দিন, সারাটা দিন ঘরেই কেটে গেল। ঠিক একইভাবে তো চলে না। কিন্তু এই পরিস্থিতি কাটিয়ে একদিন ঠিক সামলে নেব। হয়তো হয়তো এতদিন ছোট্টই ছিলাম, এখন আমায় ধীরে ধীরে একটু একটু করে বড় হয়ে উঠতে হবে। তোমরা হয়তো ভাববে, বাবা এখনও আবার নিজেকে ছোট বলা। হ্যাঁ, আমি ছোট বলছি এই কারণে, সত্যি সত্যি আমি খুব ছোট ছিলাম এতদিন যাবৎ। কখনো কখনো এই বাস্তব পরিস্থিতির দারভার আমার ঘাড়ে ছিল না, তাই নিশ্চিন্তে ছিলাম। হাসি খেলে আনন্দে যখন যা চাওয়া যা পাওয়া, হয়তো আমার মতো খুশি কেউই ছিল না। কিন্তু ওই যে বললাম, ছন্দে ব্যাঘাত ঘটে, আমাদের জীবনে ছন্দে ব্যাঘাত ঘটে। কখনো সবসময় মাথার উপর ছাদ, মাথার উপর যত্নের একটা ছাদ, যার জন্য নিজে কখনো অনুভবই করিনি বাস্তব। আজকে আমাকে ধীরে ধীরে বড় হয়ে উঠে সেই ছাদের জায়গাটা আমাকে ছাদ হতে হবে, আমাকে ছাদ হতে হবে। যেভাবে আমাকে আগলে রাখা, আমার কেয়ার হতো, আজ আমাকেও চেষ্টা করতে হবে সেইভাবে, একই রকমভাবে আমিও যেন কারো ছাদ হয়ে উঠতে পারি, আমি যেন কাউকে কেয়ার করতে পারি, যত্নে রাখতে পারি। যেভাবে আমি এত দিন যত্নে ছিলাম, নিজে কখনো বড়ই হয়ে উঠতে পারিনি। আশা করি ঠিক পেরে উঠবো আমি।